সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আমাদের সবসময় মনে রাখা উচিত, ছোট বড় সবার কিন্তু যোগ্যতা থাকে। এই যে ধরেন আমাদের এই যে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। পাঁচটা আঙ্গুল একটা ছোট, একটা একটু বড়, আরেকটু আরেকটু বড়, এইভাবে যখনই পাঁচটা আঙ্গুল আমরা একসাথে করি তখন কিন্তু একটি শক্তি আসে। তো ঠিক একইভাবে আপনি যখন একটি কোম্পানি খোলেন, সেই কোম্পানিতে কিন্তু সব ধরনের লোক থাকে, সবার যোগ্যতা আলাদা আলাদা থাকে, বৈশিষ্ট্য আলাদা আলাদা থাকে, এবং সবাই মিলে যখন একটি কর্ম করে তখন একটা ফল বেরোয়। তো আপনাকে আমাকে কিন্তু কখনো এটি ভাবা উচিত না যে এই কাজটি যে করছে সে নিচু, এই কাজটি যে করছে সে উঁচু। সবাইকে বরাবর দেখেন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে এটি বলা হচ্ছে, ওলাকাত কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ কি করেছেন? সম্মান দিয়েছেন। তো ছোট বড় সবার যোগ্যতাকে আমরা যদি মূল্যায়ন করতে শিখি, এটি হচ্ছে একটা মানুষের সত্য চরিত্র এবং একটা সুক্যারেক্টার। তো কাউকে হেয় করা ঠিক না।